ওকে সুযোগে পায় না বলে মারতে পারেনি, এখন ওকে সুযোগে পেয়েছে বলে একা বলে যেমন খুশি ওকে 4-5 জন মেলে মেরেছে।
সুযোগে পায় না, যতদিন পার্টিতে দাঁড়িয়েছে ততদিন এরকম, ঠিক আছে,
মারার মাত্রই ও তো পরানটার জন্য আইঢাই করেছে বাঁচাবার জন্য, সে ছুটে পাইলাস থেকে ও দাদা ধরতে গেল, ও দাদাকে কাটাই নিয়ে পাটবন দিয়ে ছুরি করেছে, ও দাদাকে ফেলে ছুরি মারতে গেল। ও দাদা বলছে, ও দাদাকে ছেড়ে দিয়ে বলছে দাঁড়া তুই এখন থাক, তোর ভাইকে আগে মেরে আসি তবে তোকে মারবো।
তারপর তোকে মারবো।
হ্যাঁ, কেন এর কারণটা কিসের জন্য ওর উপরে এত রাগ কেন? জব কার্ডে কাজ করতো, যার বাড়িতে 5টা ফ্যামিলি ছিল একজন কাজ করতো, মানে 5-4 জনের নাম উঠে যেত, সেই ও আই ঘাইগুনি সব জানতো বলে সেই জন্যই ওর পেছনে লেগেছে, আজ থেকে মারবে বলে ওকে সুযোগ পায়নি, সেবারে সুযোগ পেয়েছে বলেই মেরেছে।
আবার রাত 11টার পর
হ্যাঁ, রাতে পাট খেতে কেন ঢুকে নিয়েছে? অনিমা মাঝি, আমার নাম অনিমা মাঝি।
বক্তব্য, আমাদের বাগডাঙ্গা ছিনামোড় গ্রাম পঞ্চায়েতের দাইপুকুরের বাসিন্দা, আমাদের গ্রাম সভায় সদস্য ছিল, বা তাকে অনেকটা রাত্রিরে এখানে বিক্ষোভ করার এইটাই কারণ হচ্ছে ওই দেবনাথ পাত্রকে তিনজন মিলে বিজেপি মানে বিজেপির সদস্য তৃণমূলের লোকেরা তাকে গলায় গামছা দিয়ে বা অনেক লাঠি সোঁটা দিয়ে এমনই ভাব মেরেছে, তাকে হসপিটালে এখন সিঙ্গুরে ভর্তি করা হয়েছিল প্রথম, তারপর থেকে চুঁচুড়ায় নিয়ে গেছে, এখনও পর্যন্ত তার অবস্থা ক্রিটিক্যাল চলছে, ঠিক আছে। তার যারা মেরেছে তাদের আমরা বিচার চাই,
কারা মেরেছে?
তৃণমূলের লোকেরা মেরেছে
আপনার নাম পরিচয়?
তাদের এখন।
আপনার নাম পরিচয়?
ওকে মারার জন্য
আমার নাম কাকলি আদক, আমার নাম কাকলি আদক, গ্রাম দাইপুকুর।
হ্যাঁ,
আমি বলবো তো।
এটাই
বলছি কি কি নিয়ে আজকে আপনাদের এই বিক্ষোভ, যদি একটু বলেন।
দেখুন,
আমাদের।
জেলা সভাপতির আগে নিয়ে নিন।
আমাদের আজকের বিক্ষোভটা এই কারণেই যে আমাদের যে পঞ্চায়েত মেম্বার দেবনাথ পাত্র, তাকে দীর্ঘদিন ধরে তৃণমূলের কিছু পান্ডারা, দালাল তৃণমূল যেটাকে বলা হয়, তারা কি করছে, বিভিন্ন সময় কটূক্তি কুরুচিকর মন্তব্য তাকে করে। সে কোনো কিছুতে কর্ণপাত করে না, সে ঠান্ডাভাবে চলে, যে অশান্তির মধ্যে যাবে না। কিন্তু এদিন একটা হাইমাস লাইট, যেটা আমাদের মাননীয় এমপি ছিলেন লকেট চ্যাটার্জি, তার সময়ের যে হাইমাস লাইট সেটা ওখানে হচ্ছিল, ও রাত্রেবেলা সেইখানে ওটা দেখতে গেছিলো, কতটা কি শানটা কতটা কি হয়েছে কি না হয়েছে দেখতে পারে, পঞ্চায়েত মেম্বার হিসাবে যেহেতু ওইখানে পঞ্চায়েত। সেক্ষেত্রে কি হয়েছে, সেই পঞ্চায়েত মেম্বারকে তৃণমূলের নেতৃত্ব কিছু আছে, এই পান্ডারা, তারা তাকে এমনভাবে মেরেছে, এমনভাবে মেরেছে, সে আজকে হসপিটালে।
আর তার পরিপ্রেক্ষিতে থানায় আমরা জিডি করেছি এবং এফআইআর করেছি। এখন পর্যন্ত একটা পান্ডাকেও ধরা হয়নি কেন? এইটা প্রশাসনের জবাব দিতে হবে, থানাকে এটা জবাব দিতে হবে যে মুখ্যমন্ত্রীর আঙুল হেলানিকে এটা হচ্ছে যে যারা দুষ্কৃতী আছে, যারা মেরেছে, গলায় এরকম গামছা দিয়ে তাকে খুন করার পরিকল্পনা ছিল, আজকে সেই জায়গায় গিয়ে তাকে অ্যারেস্ট করা হবে না। এটা কোন বাংলা চলছে এটা? তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানায় এসেছি। আমরা আজকে এটা বলে যাচ্ছি যে তাদের যদি অ্যারেস্ট করা না হয়, আমরা এরপরে এসপি অফিসে সারা জেলা জুড়ে সমস্ত লোক নিয়ে এসপি অফিস ঘেরাও করব। এটা আমরা বলে দিয়ে গেলাম আজকে এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তুষার কুমার মজুমদার, হুগলি সাংগঠনিক জেলার সভাপতি।
তৃণমূলের পার্টির লোকেরা নাকি বিজেপির যে কর্মী, পঞ্চায়েতের সদস্য, বাগডাঙ্গা সীমা এলাকায় হাইমাস লাইটের এটা দেখতে গিয়ে তাকে নাকি অত্যাচার করা হয় এবং পুলিশে কেস নেয় না। এই নিয়ে আজকে সিঙ্গুর থানায় তারা বিক্ষোভ প্রদর্শন করেন, কি বলবেন এই বিষয়ে?
আমি যতটা শুনেছি, আমি নিজে তো দেখিনি, গত পরশু 16 তারিখে হচ্ছে রাত্রিরে ওই জায়গাতে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা এটাই যে ওখানে কোনো রাজনীতির কোনো এ নেই, সম্পূর্ণ স্থানীয় ব্যাপার। যেটা হচ্ছে ওই যেখানে হাইম্যাক্স লাইট লাগানো হচ্ছে বলছেন, ওই জায়গাতে স্থানীয় কিছু লোকের সাথে যে যার কথা বলছেন যে বিজেপি কর্মী না সদস্য, তার সাথে তর্ক বিতর্ক হয়। সেই তর্ক বিতর্কের সময় ওই যে আহত হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছেন যেটা বলছেন আর কি, যে ও ওই দোকানের পাশে বোধহয় একটা মুদিখানার দোকান আছে, কথা কাটাকাটি হতে সেই ছুরি নিয়ে এসে হচ্ছে ওখানেই একজন স্থানীয় ছেলেকে ছুরিটা মারতে গেছে এবং মারতে গিয়ে তার ঠিকমতো মারতে পারেনি, তাতে তার আঙুলের নিচের পেটিগুলো কেটে গেছে। এইটাতে তখন হচ্ছে স্থানীয় যারা ওখানে ছিল তারা হচ্ছে ওকে ধস্তাধস্তি হয়, তাতে আহত হতে পারে হয়তো, এটাই ঘটনা। এতে কোনো রাজনৈতিক যোগ নেই, কোনো রাজনৈতিক ঘটনাও নয়। এটা হচ্ছে বিজেপি হচ্ছে সব জায়গাতেই বলে, কিছু ঘটনা যদি পারিবারিক ঘটনা হয় সেই পারিবারিক কেউ রাজনীতি রং দিতে চায়। এই ঘটনাটা আমি যতটা শুনেছি বা জেনেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আনন্দমোহন ঘোষ, সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি।